Bangali হেসেলের আমি কবিতা। আজকে আমরা একটা নিয়ে এসেছি সুন্দর রেসিপি। আমরা যে অনুষ্ঠান বাড়িতে দুপুরবেলা ছ্যাঁচড়া খাই, সেটা আমি আজকে রান্না করব। খুব সহজ, আমাদের ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই করা যায়। আমি নিয়েছি এখানে পুঁইশাক কেটে পাতাগুলোকে আলাদা রেখেছি, ডাঁটাগুলোকে আলাদা কেটে রেখেছি। নিয়েছি একটু মিষ্টি কুমড়ো, একটু বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে, আলু, আরও সবজি দেওয়া যায়। আমি আজকে এই সামান্য সবজিতেই রান্না করব, কিন্তু খেতে খুব ভালো লাগে। নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, এখানে এক কোয়া আমি রসুন নিয়েছি। এই রসুনটার জন্যেই কিন্তু খাবার খেতে এই আর কি রেসিপিটা খুব বেশি স্বাদ হয়। রসুনের গন্ধটাও থাকে না, অথচ স্বাদটা অপূর্ব হয়। আর নিয়েছি এখানে একটা গোটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, মানে ঘরে থাকা আমাদের জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, মেথি সব মিলিয়ে পাঁচফোড়ন, দুটো তেজপাতা আর মাছের মাথা। এই মাছের মাথাটা কিন্তু দিলে বেশি ভালো লাগে খেতে। রান্নাটা আমরা সর্ষের তেলে করব, তাই আমি এখানে মাথাটা ভাজার জন্য কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা হাইয়ে দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা সিমে দিয়ে দিচ্ছি, দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। মাথাটা দিয়ে কিন্তু আমি আবার হাইয়েই করে দিচ্ছি ভালো করে ভাজার জন্য। এইভাবে সুন্দর করে লাল করে উল্টে পাল্টে মাছের মাথাটা আমি ভেজে তুলে নিচ্ছি। এতটা তেল কিন্তু আমার লাগবে না, তাই জন্য আমি তেলটা একটু তুলে নিচ্ছি। এবার এই তেলে প্রথম শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। তার সাথে শুকনো লঙ্কাটাকে জাস্ট সেকেন্ড কয়েক এপিট ওপিট করে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর এর সাথে দিয়ে দিচ্ছি যে রসুন কোয়াটা রেখেছিলাম সেটা ভালো করে থেতো করে। কাঁচা লঙ্কা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত সামান্য গ্যাসটা সিমে দিয়ে ভেজে নিচ্ছি। এর সাথে দিচ্ছি অল্প আদা বাটা, অল্প টমেটো বাটা। কাঁচা টমেটোই কিন্তু আমি বেটে নিয়েছি। সব মশলা ভালো করে একটু ভেজে নিচ্ছি। সব মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি প্রথমে বেগুন আলু দেব।
আলু বেগুনটা দিয়ে ভালো করে সাঁতলে নেবো আগে। মিনিট 3-4 আমি ভালো করে সাঁতলে নেবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে, সামান্য নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলছি। সবজিগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে মশলার সাথে। আমি এবার পুঁই শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে পাতাগুলো নিজেদের গায়ের রসে একটু নরম হবে। তারপরে আমি বাদবাকি মশলা দেবো। মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলছি, শাকগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এবার দিচ্ছি এখানে সামান্য হলুদ গুঁড়ো, অল্প নুন যেহেতু দিয়েছি এখানে আমি খুবই সামান্য নুন দিচ্ছি, খুব সামান্য চিনি দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু একটু রঙের জন্যে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাথাটা। 3-4 মিনিট কষানোতে সব মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার সব সবজি ডাঁটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প জল দিচ্ছি, খুব বেশি জল দিতে হবে না, শুধু পুঁই শাকের ডাঁটাটা একটু শক্ত বলে একটু জল দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। সবকিছু দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনাটা খুলছি, অল্প জল জল আছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। সব থেকে দেখার এখানে হচ্ছে ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়েছে। মাছের মাথাগুলো আমি একদম এখানে ম্যাশ করে দিচ্ছি। এই পর্যায়ে নুন, ঝাল, মিষ্টি যার যেমন প্রয়োজন দেখে এই সময় দিয়ে দিলে ভালো হয়।
আরেকটু শুকোবে, আমি আরেকটু ঢাকা দিয়ে দিলাম মাথাগুলো ভালো করে ম্যাশড করে দিয়ে। আবার 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। সুন্দর মাখা মাখা হয়ে গেছে, তৈরি হয়ে গেল আজকে আমাদের অনুষ্ঠান বাড়ির মতন পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া।
আমাদের আজকের রেসিপি পুঁই শাক দিয়ে সব সবজি দিয়ে মাছের মাথা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া।